আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমরা যারা ক্ষুদ্র খামারি আছি, যারা অনেকেই কোয়েল পাখি পালন করে, অনেকে মুরগি পালন করে, দেখা যাচ্ছে আপনাদের মুরগি খামারে প্রবেশ করার আগে আমরা যে বায়ো সিকিউরিটিটা মেনটেন করি, ওটা অনেকটাই দেখা যাচ্ছে একটা আপনার যদি কম দামের ভিতরে আপনি নিয়ে যান, একটা যদি বিকেসি ফাইভ অথবা টিমসেন অথবা আপনার ধরেন ইমসেন, এগুলো যদি আপনারা কিনতে যান, দেখা যাচ্ছে আপনার কমসে কম দুইশো টাকা উপরে যেতে হয় অথবা দেড়শো টাকার উপরে যেতে হয়। কিন্তু আপনারা মাত্র ষাট টাকা দিয়ে, এটা কিন্তু এর থেকে ছোটো আছে, একটা আছে আপনার তিরিশ টাকার থেকে ছোটো, আপনারা মাত্র তিরিশ টাকা দিয়েও কোয়েল পাখির ঘর জীবাণুমুক্ত করতে পারবেন মাত্র তিরিশ টাকা দিয়ে। এটা হচ্ছে স্যাভলন। এটা আমি একটি বড়টা নিয়ে আসছি, কারণ ওইখানে ছোটো ছিল না। আমি অর্ধেক দিয়েছি এটার ভিতরে, পানির ভিতরে অর্ধেক দিয়েছি, আর অর্ধেক আমার এখানে আছে। এই স্যাভলনটা মূলত হচ্ছে আপনার জীবাণুটা ধ্বংস করে ফেলবে এবং পাশাপাশি আপনার মুরগির ঘরটা পরিষ্কার রাখবে। আপনারা যখন মুরগির ঘরে বা পাখির ঘরে প্রবেশ করবেন, প্রবেশ করার আগে অবশ্যই এই এগুলা আপনার স্প্রে ভিতরে, মেশিনের ভিতরে, বোতল ভিতরে গুলিয়ে রেখে ওইটা হাতে বা স্প্রে করে তারপর খামারে প্রবেশ করবেন। বর্তমান সময়ে কিন্তু পোলট্রি সেক্টর মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ দিকে চলে যাচ্ছে। অনেক খামারে অনেক রোগ বালাই হচ্ছে, বেশিরভাগ দেখা যাচ্ছে কোয়েল পাখি খামারে যদি রোগ হচ্ছে কিন্তু পাখিগুলো বাঁচানো যাচ্ছে না। তাই আমার যারা খামারি ভাই এবং বোনেরা আছেন, আপনাদেরকে কোনো জোর অনুরোধ করছি আবারও, প্রত্যেকেই খামারে জীবাণুনাশক ব্যবহার করুন। যাদের ক্ষুদ্র খামারে তারা কমসে কম এই স্যাভলনটা ব্যবহার করুন, আর যারা বড় পরিসরের খামার তারা ভালো মানের একটা আপনার জীবাণুনাশক ব্যবহার করুন খামারে, এবং সব সময় খামারের আশেপাশে আপনারা জীবাণুনাশক স্প্রে করবেন এবং খামারে যাওয়ার আগে যাওয়ার আগে হাত পা সুন্দর করে ধুয়ে তারপর খামারে প্রবেশ করবেন জীবাণুনাশক স্প্রে করে। তো আজকে আমি আমার খামার জীবাণুনাশক মুক্ত জীবাণুমুক্ত করবো এই স্যাভলন দিয়ে। আমি এখানে অর্ধেক দিয়েছি, এখন আমি এটা আপনার স্প্রে করবো। এটা হচ্ছে আপনার স্প্রে মেশিন, এটা দিয়ে স্প্রে করতে হয় মূলত। আপনারা এই যে হাতের একটা স্প্রে আছে ওইটা দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, সমস্যা নাই। আমি এটা দিয়ে স্প্রে করবো।